জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে মেহগনি কাঠের দরজার কিছু বিষয় নিয়ে আলাপ করতেছি। এখানে যে বড় গাছগুলো দেখতেছেন, আপনাদের কাছে কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে ভিডিওটা করতেছি, কারণ অনেকেই আমাদের ভিডিও দেখেই দরজার অর্ডার দেন বা নিয়ে থাকেন। ভিউয়ার্স, এখানে যে কাঠগুলো দেখতেছেন, এত মোটা মোটা গাছ থেকে যদি কারোর জন্য আমরা দরজা তৈরি করে দিই, আপনাদের কাছে প্রশ্ন, সেই দরজাগুলোর দাম কি অন্যান্য দরজাগুলোর মতোই স্বাভাবিক থাকবে কিনা? বিষয়টা হলো, একটা কাঠ বা একটা গাছ যখন পাঁচ ফুট ছয় ফুট মোটা হয় তখন এর যে দাম, আর সেটা যদি চিকন হয় আমরা দুই ফুট তিন ফুটের দাম এক হয় কিনা। এই জন্য আমি ভিডিওটা করছি যে এরকম দেখেন, এখানে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি কাঠ দিয়ে এই দরজাটা তৈরি করা, আর এই দরজাটা আপনার দশ বারো ইঞ্চি কাঠ দিয়ে এই দরজাটা তৈরি করা। তো এখন এরকম বড় মোটা গাছ থেকে যে কাঠগুলো আমরা বের করি, সেই কাঠগুলো দিয়ে আমরা যে এরকম বড় বড় দরজাগুলো তৈরি করি বড় পাশে কাঠ দিয়ে, এই দুইটা দরজার দাম কখনোই এক না। আপনারা সাধারণত যে কাজটা করেন, আপনারা মেহগনি কাঠের দরজা কিনতে আসেন, সিজনিং করা কিনা, বয়েল করা কিনা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা কিনা, এই বিষয়গুলোর দিকে খুব বেশি নজর দেন। কিন্তু আপনার দরজাটা যে বড় পাকাপোক্ত গাছের কিনা, এটার ব্যাপারে অনেকেই নজর কম দেন। আর যারা দেন তারা ঠিকমতো শেষ পর্যন্ত দামে বনিবনা না হওয়ার কারণে আপনারা নিজেদেরকেই ক্ষতিগ্রস্ত করতেছেন। আপনারা নিজেরা যদি বানাতে যান, দেখবেন এরকম একটা গাছ কিনতে গেলে সেই কাঠটা চেরাই করে দরজা বানাতে গেলে একটা দরজা আপনার দশ বারো হাজার টাকা পড়ে যায়। আমরা একটা মেহগনি কাঠের দরজা আমাদের এক্সপিরিয়েন্স থেকে আপনার আমরা সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করি বারো হাজার টাকা পর্যন্ত আমরা মেহগনি কাঠের দরজা বানিয়ে থাকি। এখন আপনি আপনার রেঞ্জ অনুযায়ী নিয়ে থাকবেন, কিন্তু আমার আজকের ভিডিওটা করা হলো যারা সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটির দরজা খুঁজেন তারা যাতে একটা জায়গা খুঁজে পান যেখানে টাকা দিয়ে আপনি ভালো জিনিসটা সর্বোচ্চ নিতে পারতেছেন। কারণ একটা সেগুন কাঠের দরজা আপনার স্বাভাবিকভাবেই বারো হাজার টাকা প্লেন দরজা দেওয়া যায়, সেখানে একটা মেহগনি কাঠের দরজা বারো হাজার টাকা দিয়ে অনেকেই এটা একটা বিস্ময়কর বিষয় মনে হয়, কিন্তু প্র্যাকটিক্যালি এরকমই। আপনি অনেক মোটা গাছ যখন কাটতে যাবেন, দেখবেন এক একটা গাছের আপনার সেফটি পড়ে যাবে চব্বিশশো পঁচিশশো টাকা। তখন সেই কাঠটা আপনার একটা দরজায় প্রায় আপনার সোয়া তিন সেফটির মতো কাঠ পড়ে যায়। তো তিন পঁচিশে পঁচাত্তর প্রায় আপনার আট হাজার টাকার এখানে আপনার কাঠই লেগে যায়। এরপরে দুই হাজার টাকা মজুরি, দশ হাজার টাকা। এরপরে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, বয়েল করা, এগুলো তো করতে গিয়ে একটা দরজার প্রতি সেফটি কাঠে তিনশো ষাট টাকা খরচা হয়ে যায়। অর্থাৎ এখানেও আপনার প্রায় এক হাজার টাকা আপনার খরচ হয়ে যায়। তো এভাবে আপনার একটা দরজা যদি বেস্ট কোয়ালিটির আপনি করতে যান, বড় বড় কাঠ দিয়ে একটা দরজা আপনার এগারো হাজার টাকা পর্যন্ত দাম পড়ে। এখন বলতে পারেন ভাই কীভাবে বুঝবো আমার কাঠটা সিজনিং বয়েলিং ট্রিটমেন্ট করা কিনা? যখন এখানে যে কালো কালো দাগগুলো দেখতেছেন, যখন আমরা কাঠগুলো আপনার বয়েল করি তখন এরকম কাঠগুলা কালো হয়ে যায়। এরপর যখন রান্না করি তখন এই যে দেখেন ফ্রেশ, এরকম ফ্রেশ কাঠটা আপনার চলে আসে রান্না করার পরে। তা আমরা যারা ব্যবসা করি আমরা বিষয়গুলো জানি, আপনারা তো প্রথমবারে বিল্ডিং করতে এসে সবাই এই বিষয়গুলো জানতে পারেন না, দু একবার কেনাকাটা করার পরে জানতে পারেন, তত সময় তো বিল্ডিংয়ের কাজ বলতে গেলে শেষ হয়ে যায়। তা আপনাদের আসলে কোনো না কোনো একটা জায়গায় তো আপনার একটা ট্রাস্ট করতে হবে, আমরাও ট্রাস্টটা করি, না করে তো পারি না। আমরা তো আর কেউ, আমি মাঝে মধ্যে উদাহরণ দিয়ে বলি যে ইচ্ছা করলে আমরা কেউ পদ্মা নদী থেকে ইলিশ ধরে খেতে পারবো না, বাজারে কোনো একটা দোকানদারের উপরে আমার বিশ্বাস করতে হবে। আপনারাও বিল্ডিং করতেছেন, বালু কেউ উত্তোলন করে নিয়ে আসেন না, আপনাকে বিশ্বাস করতে হয় বালুটা কোথার। তো ঠিক সেম আপনি কোথাও একটা জায়গায় আস্থার জায়গা খুঁজে বের করতে হবে যেখানে আপনি টাকা দিয়ে ভালো জিনিসটা ক্রয় করতে পারবেন। তা আমরা আমাদের বিভিন্ন অভিজ্ঞতা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আমাদের অভিজ্ঞতাটা নিয়ে আপনারা যেখান থেকে ক্রয় করেন ভালো জিনিসটা ভালো দাম দিয়ে কিনতে পারেন। তো ভিউয়ার্স, এরকম বড় বড় কাঠ দিয়ে যে দরজাগুলো আমরা তৈরি করি সেই দরজাগুলোর বিভিন্ন রকমের দাম হয়। আপনারা যদি কিনতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বললে জানতে পারবেন। তবে মিনিমাম বড় কাঠের দরজাগুলো আপনার সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু হয় আর কি। এরপরে এটা আপনার এগারো হাজার টাকা পর্যন্ত দামটা চলে যায়। যেমন আমরা নর্মালি যে মেহগনি কাঠের দরজাগুলো বিক্রি করি সেগুলো আপনার সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে আপনার সাড়ে ছয় হাজার টাকার মধ্যে দাম আসে। আর যেগুলো বড় বড় গাছ থেকে আমরা দরজাগুলো তৈরি করি সেগুলো সাড়ে সাত থেকে শুরু হয় আপনার এগারো হাজার টাকা পর্যন্ত দামটা আপনার চলে আসে। তো আপনাদের আরও এই সমস্ত বিষয় জানার ইচ্ছা থাকলে বা কোনো কিছু আগ্রহ হলে আমাকে ফোন দিতে পারবেন, স্ক্রিনে আমার নাম্বার আছে, আমি কল ধরি। যদি আমি ধরতে না পারি পরবর্তীতে ব্যাক করে কথা বলার চেষ্টা করি। আর আমাদের এখানে কেউ আসতে চাইলে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে একটা সময় নির্ধারণ করে আসবেন। তা নাহলে হুট করে অনেকে চলে আসেন, আমার সাথে দেখা হয় না, ওই টাইমে আমি তো কোনো কাজে ব্যস্ত থাকতেই পারি, দূরেও থাকতে পারি। এই জন্য আপনার সময়টা যাতে মূল্যবান হয়, আমিও সময় দিতে পারি, আমার সাথে একটা কন্ট্যাক্ট করে সময় নির্ধারণ করে আসবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক গোড়াতেই বসিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটা রোড ঢুকছে বাম পাশ দিয়ে, ওই রোডে ঢুকলেই হাতের বাম পাশে দেখবেন আমাদের চিটাগাং ডোর ভিলা, আমাদের সাইনবোর্ড আছে, এখানে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। আর দেশ বিদেশে অনেকেই আমাদের ভিডিও দেখে আমাদের অর্ডার দিয়ে থাকেন, এই জন্য দেখেন আমরা একদম কাছ থেকে ক্লোজলি ভিডিও করে ওগুলো করে আপনাদের বোঝানোর চেষ্টা করি, যাতে আপনারা ভিডিও দেখে একটা সিদ্ধান্ত নিতে পারেন। তো অনেকেই আমাদের ভিডিও দেখেই অর্ডার দেন, আমরাও আপনাদের অর্ডার অনুযায়ী কুরিয়ার করে দেই, ব্যাংকে আপনারা টাকা পাঠিয়ে দেন, এখানে দোকানে আসেনও না। তো সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও আজকে এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।